এলআইসি আসলে কি, এই নিয়ে আলোচনা করব। আমার নাম Asim Chandra Das, L I C adviser. L I C হচ্ছে Life Insurance Corporation of India. ইংরেজিতে বলছে লাইফ, লাইফ মানে হচ্ছে জীবন। তাহলে আমাদের যে জীবন, লাইফ ইন্স্যুরেন্স, আমাদের জীবনে বাঁচতে হলে আমাদের শরীর, টাকা, ধন সম্পদ, জমি জায়গা সব কিছুর এক একটা মূল্য আছে, এক একটা দাম আছে। কিন্তু আমাদের জীবনের যে মূল্য সেটা কেউ চুকাতে পারবে না বা দিতে পারবে না। L I C Life Insurance Corporation of India তাদের জীবনের ঝুঁকিপূর্ণ যে আর্থিক সংকট বা তার প্রয়োজনের যে অভাব সেটা মেটাতে পারে। তার জন্য জীবন বিমা করে রাখা দরকার। আমার ভবিষ্যতে কোনো টার্গেট, কোনো ইচ্ছা আমার জীবনের, আমার সামনের যে আমার বার্ধক্য বয়স আসছে, তার জীবনের যে সুরক্ষা, যে সিকিউরিটি, তার জন্যই আমাদের জীবন বিমা প্রয়োজন। এটা হচ্ছে নিজের জীবনে আমি কেমন হতে চাই, কেমনভাবে বাঁচতে চাই, কেমনভাবে সুরক্ষা চাই, তার জন্য আমাদের জীবন বিমা করে রাখা প্রয়োজন। নিজের জীবনের যদি ভালো কেউ চায়, নিজের জীবনের যদি সুরক্ষা চায়, যদি নিজের জীবনের সামনে কি হবে, সামনের প্রজন্মের তাদেরকে কিভাবে আমরা সুরক্ষা দিতে পারবো, তার জন্য আমাদের জীবন বিমা প্রয়োজন। জীবনের যে আর্থিক সংকট, জীবনে যদি কোনো আপদ বিপদ ঘটে, তাহলে এই যে জীবন বিমা, সেই জীবন বিমা এখান থেকে সুরক্ষা পাওয়া যায়। যেন হচ্ছে একটা সিকিউরিটি, যেটা একমাত্র Life Insurance Corporation of India সেটা গোটা ভারতবর্ষব্যাপী দিয়ে থাকে। তার জন্য জীবন বিমা করে রাখা প্রয়োজন। আপনি যদি বুঝতে পারেন, হ্যাঁ জীবন আমার, আমার সামনের ভবিষ্যৎ সুরক্ষা চাই, তাহলে একমাত্র কেউ যদি দিতে পারে তাহলে L I C Life Insurance Corporation of India L I C. তার জন্য অবশ্যই একটি লাইফ ইন্স্যুরেন্স করে রাখুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে বিনতি নিবেদন, এই ভিডিওটি শেয়ার করুন আর একটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।